আজকে রান্না করলাম পটলের খোসা দিয়ে একটা দারুণ রেসিপি। এটা ছিল ভর্তার রেসিপি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। তো মা বলছিল আজকে ডাল এবং সবজি রান্না করবে, সাথে কোনো না কোনো একটা ভর্তা করবে। তো আমি ভাবলাম যে পটলগুলো কেটে নেওয়া হয়েছে সবজি রান্না করার জন্য, সেই পটলের খোসাগুলো ফেলে না দিয়ে ওগুলো দিয়ে আজকে ভর্তা করব। আর সাথে সাথে আলুর ভর্তাও করা হয়েছিল। প্রথমে আমি পটলের খোসাগুলো নিলাম, নিয়ে যেই আগাছাগুলো ছিল, যেমন পটলের মুখের যে অংশটুকু, ওইটুকু আমি বেছে বেছে ফেলে দিচ্ছিলাম, কারণ এগুলো থাকলে ভর্তাটা ভালো লাগবে না খেতে, এগুলো ময়লার ভেতর ফেলে দিব। পটলের ভর্তা মাঝে মাঝে করে খাওয়া হয়, বাট অনেক দিন করা হয়নি, তাই আজকে ইচ্ছে হচ্ছিল যে পটলের খোসার ভর্তাটা করে খাই। তারপরে খোসাটা ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম কষলে কষলে, ময়লা থাকতে পারে, যদি ময়লা থাকে তাহলে সেটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আমি নর্মালি তেমন একটা রান্না করি না। এরপরে আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। পেঁয়াজটাও আগে আমি খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, তারপরে কুচি কুচি করে কেটে নিচ্ছি। একা একা ভিডিও করা, একা একা রান্না করা অনেক কষ্টকর হয়ে যায়, তারপরেও করছিলাম। এরপরে দেখি আমার পেঁয়াজ কাটতে কাটতে মায়ের সবজি রান্না করা শেষ হয়ে গেছে। মা বলতে কিন্তু এটা আমার শাশুড়ি, সে আমাকে কখনো রান্না করতে দেয় না তেমন একটা। আমি তারপরে পটলের খোসাগুলো পানি দিয়ে সিদ্ধ করতে দিলাম, সাথে দিলাম কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচের ফ্লেভারটা অনেক ভালো আসবে। আজকে আমি শুকনো মরিচ ব্যবহার করব না। অবশ্যই ঢেকে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। দেখেন আমার পটলের খোসাটা সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ে তেল দিলাম। তেল দেওয়ার পরে আমি পেঁয়াজ কুচিগুলো কড়াইয়ে দিয়ে দিচ্ছি। অবশ্যই তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজ কুচি দিতে হবে, তাহলে কড়াই আর লেগে যাবে না। এরপরে আমি সামান্য পরিমাণে কালিজিরা দিব। কালিজিরা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং পটলের খোসার ভর্তাটা খেতে অনেক মজা লাগে। যদিও আমার শুধুমাত্র কালিজিরার ভর্তাটাও ভালো লাগে, সেক্ষেত্রে অনেক খাটনি হয়, কেননা কালিজিরা বাটা অনেক কষ্টকর। আমার যখন পেঁয়াজ এবং কালিজিরাটা ভেজে নেওয়া হয়ে গেছে, তখন আমি সিদ্ধ করে রাখা পটলের খোসা এবং কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি সামান্য পরিমাণে ভেজে নেব, তাহলে যে এক্সট্রা পানিটা আছে এটার ভিতরে সেই পানিগুলো শুকিয়ে যাবে, তাহলে ভর্তাটা খেতে মজা লাগবে। এরপরে আমার ভেজে নেওয়া কমপ্লিট হয়ে এসেছে প্রায়। অবশ্যই হালকা একটু লাল করে নিতে হবে, লাল না করে নিলে একদমই ভালো লাগবে না। তারপরে আমি এই পটলের খোসাগুলো একটু গরমটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। তেমন একটা ওয়েট করব না, পরিমাণে একটু কম টাইমে ওয়েট করব, কারণ একবারে গরম যেমন বাটা যায় না, তেমন একবারে ঠান্ডা হলেও বাটতে একটু কষ্ট হবে।
তারপরে আমি শিলনোড়াটি ধুয়ে নিলাম, ভালোভাবে পরিষ্কার করে নিলাম। তারপরে আমি এই পটলের খোসাগুলো সিদ্ধ করে রাখা এবং ভেজে রাখা পটলের খোসাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মিহি করে বেটে নেব। বাটতে একটু কষ্ট হবে, কেননা কালিজিরা দেয়া আছে, কালিজিরা সহজে গলতে চায় না, তাই আমি বসে বসে বাটছিলাম। আর এই গরমে বাটাটা যে কি কষ্টকর, বাট খেতে তো অনেক মজা লাগে ভর্তা। ভর্তা করতে আমার কোনো অলসতা নেই। যাই হোক, আস্তে আস্তে আমার সবগুলো পটলের খোসা আমার বাটা হয়ে গেছে। দেখেন কত সুন্দর মিহি করে আমি বেটে নিয়েছি। এরপরে আমি পরিমাণ মতো লবণ এবং সরিষার তেল দিয়ে বেটে রাখা পটলের খোসাগুলো ভালোভাবে মেখে নেব। সরিষার তেলের একটু ফ্লেভার, তারপরে আপনার যে কালিজিরার একটু ফ্লেভার অনেক টেস্টি করে তুলবে এই ভর্তাটাকে। আমি অল্প পরিমাণ লবণ দিচ্ছি, কেননা আমি বাটার সময় লবণটা দিয়েছিলাম, তাহলে বাটতে সুবিধা হয়। আর হ্যাঁ, ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম। আমার ভর্তা করার ফাঁকে মায়ের ডাল রান্না করাটাও হয়ে গেছে। ভর্তা করতে অনেক টাইম লাগে। যাই হোক, আমার ভর্তাটা রেডি। এবার আপনারা বাসাতেই ভর্তাটা করে খেয়েই দেখবেন।